১৯৬৯ সালের ২রা অক্টোবর জন্মগ্রহণ করেন মহাত্মা গান্ধী। তার জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বছর ২রা অক্টোবর গান্ধী দিবস বা গান্ধী জয়ন্তী পালিত হয়। এটি ভারতের তিনটি জাতীয় ছুটির মধ্যে একটি। উল্লেখ্য, জাতিসংঘও এই দিনটিকে International Day of Non Violence বা আন্তর্জাতিক অহিংস দিবস হিসেবে পালন করে থাকে। মহান আত্মার অধিকারী, অহিংস আন্দোলনের নেতা, অসাম্প্রদায়িক, বর্ণপ্রথা বিরোধী নেতা ইত্যাদি প্রতিষ্ঠিত চিত্রায়নের পেছনে বাস্তবেই মোহনচাঁদ করিমদাস গান্ধী তথা মহাত্মা গান্ধী কেমন, এটি একটি বহুল প্রচলিত বিতর্ক। একদিকে উপমহাদেশের মুসলিমরা গান্ধীর অসাম্প্রদায়িক চরিত্রায়নকে ভুল দাবি করে। অনেক মুসলিমদের চোখে গান্ধী ও তার অনুসারীরা সফট হিন্দুত্ববাদী ছিলেন। অন্যদিকে সাম্প্রদায়িক জিঘাংসা থেকে উগ্র হিন্দুত্ববাদীরা গান্ধীর নামে দেয় বিভিন্ন অপবাদ। গান্ধী দিবস এই সকল পুরাতন বিতর্কে নতুন উষ্ণতা জুড়ায় প্রতি বছর। ভারতের স্বাধীনতা গল্পে মহাত্মা গান্ধীর নাম যেমন অনুপ্রেরণার, তেমনি কিছু ক্ষেত্রেও প্রশ্নবিদ্ধ। ১৮৬৯ সালে পোরবন্দরে জন্ম নেওয়া এই মানুষটি প্রথমে ছিলেন দক্ষিণ আফ্রিকার এক ব্যারিস্টার। পরে দেশে ফিরে তিনি হয়ে ওঠেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান মুখ। অসহযোগ আর ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে জনপ্রিয় সত্যাগ্রহ, অসহিংস প্রতিরোধকে ব্রিটিশদের বিরুদ্ধে এক কার্যকর অস্ত্র হিসেবে দেখেন ইতিহাসবেত্তারা। অনেকের কাছে তিনি ছিলেন অসাম্প্রদায়িক ভারতের কেন্দ্রীয় মুখ। কিন্তু বাস্তবে তার অসাম্প্রদায়িক রাজনীতির স্বপ্নে ছিল দ্বন্দ্ব, বিশেষ করে মুসলমানদের প্রশ্নে। বাহ্যত গান্ধী চাইতেন একটি অখণ্ড ভারত, যেখানে থাকবে সাম্প্রদায়িক সম্প্রীতি। কিন্তু সেই ঐক্যের কাঠামো তিনি দাঁড় করতেন হিন্দু প্রতীকে আর হিন্দুদেরই সমাজ ভাবনার উপর, যেখানে মুসলিমরা হতেন এক প্রকার উপেক্ষিত। জিন্নার রাজনৈতিক জীবনও এই বিরোধটিকে আরও দৃশ্যমান করে তোলে। জিন্নাহ একসময় ছিলেন কংগ্রেসের নেতা, এমনকি গান্ধীর প্রশংসকও। শুরুতে তিনি কাজ করেছিলেন হিন্দু মুসলমান ঐক্যের জন্যই। দুই নেতা একসঙ্গে দাঁড়িয়েছিলেন খেলাফত আন্দোলনেও। কিন্তু গান্ধীর অন্তর্নিহিত হিন্দুপ্রেম এবং বিভিন্ন সময়ে মুসলমানদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়ে কৌশলী রাজনীতি জিন্নার সঙ্গে একেবারেই বেমানান ছিল। কংগ্রেসের বঙ্গভঙ্গ রদ আন্দোলন, স্বরাজ আন্দোলন, কথিত অহিংস আন্দোলন, লবণ মার্চ, প্রাদেশিক সরকার গঠন মুসলমানদের মধ্যে গান্ধীর অবস্থানকে ম্রিয়মাণ করে তোলে। গান্ধীর একক ধর্মনিরপেক্ষ কিন্তু হিন্দু সংস্কৃতিকে ভর করা ভারতের ধারণা মুসলমানদের ঠেলে দেয় আলাদা রাষ্ট্রচিন্তার তথা দ্বিজাতি তত্ত্বের দিকে। ১৯৪০ সালের লাহোর প্রস্তাবে মুসলিম লীগ সরাসরি পৃথক মুসলিম রাষ্ট্রের দাবি তোলে। গান্ধী মরিয়া হয়ে এর বিরোধিতা করেন, এমনকি জিন্নাহকে একক ভারতের প্রধানমন্ত্রী করার প্রস্তাবও দেন। ১৯৪২ সালের ভারত ছাড়ো ডাক মহাত্মা গান্ধী থেকে মুসলিম লীগকে আরও দূরে ঠেলে দেয়। শেষ পরিণতি আসে রক্তে ১৯৪৬ সালের ডাইরেক্ট অ্যাকশন ডেতে সাম্প্রদায়িক দাঙ্গায় হাজারো মানুষের নিহত হওয়ার মধ্য দিয়ে।
১৯৪৭ সালের তড়িঘড়ি করা ভারত বিভাজন সেই ক্ষত স্থায়ী করে তোলে। বিভাজনের পর গান্ধীবাদীদের সাথে মুসলিমদের রাস্তা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। গান্ধীর রাজনৈতিক স্বপ্নের কেন্দ্রে ছিল রামরাজ্য। এটি কোনো হিন্দু ধর্মরাষ্ট্র নয়, বরং তার ভাষায় পৃথিবীতে ঈশ্বরের রাজ্য, যেখানে ন্যায়, সমতা আর সত্য প্রতিষ্ঠিত হবে। ইয়াং ইন্ডিয়াতে তিনি লিখেছিলেন এমন এক সমাজের কথা যেখানে রাজা প্রজা সমান মর্যাদা পাবে আর দুর্বলতম মানুষও পাবে দ্রুত বিচার। তিনি এটি সার্বজনীন করতে চেয়েছিলেন রাম রহিম একত্রে উচ্চারণ করে। কিন্তু এ ধরনের স্বপ্ন মুসলমানদের অস্বস্তিতে ফেলে। তারা একে হিন্দু ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন হিসেবেই দেখে। তাদের চোখেও এটি সাংস্কৃতিক আধিপত্যবাদ। এজন্যই গান্ধী হয়ে যান অনেকের কাছে সফট হিন্দুত্ববাদী। গান্ধী বিতর্কে সুভাষচন্দ্র বসু ও মহাত্মা গান্ধীর মধ্যকার দ্বন্দ্বও প্রণিধানযোগ্য। তাদের স্বাধীনতা অর্জনের পথ নিয়ে মতপার্থক্যের কারণে ভারতীয় জাতীয় কংগ্রেস বিভাজন দেখা দেয়। সুভাষচন্দ্র বসু সশস্ত্র পন্থাকেই স্বাধীনতা অর্জনের একমাত্র পন্থা মনে করতেন। অন্যদিকে গান্ধীবাদীরা অহিংস আন্দোলনই চালিয়ে যেতে চাইতেন। ১৯৩৯ সালে কংগ্রেসের সভাপতি পদের নির্বাচনে গান্ধীর পছন্দের প্রার্থীকে পরাজিত করে সুভাষ বসু নির্বাচিত হওয়ার পর গান্ধী ও তার অনুসারীদের অসহযোগিতায় তিনি পদত্যাগ করতে বাধ্য হন। এ কারণে অনেকে গান্ধীকে ব্রিটিশ দালালও বলেন। বর্ণবাদের বিরুদ্ধে সরব গান্ধীর দক্ষিণ আফ্রিকার জীবনে প্রারম্ভে লিখিত কিছু আলামতে বর্ণবাদী শব্দচয়ন করতে দেখা যায় তাকে। অনেকের থেকে সেজন্য হিপোক্রিটো তকমাও লাভ করেছেন গান্ধী। গান্ধীকে নিয়ে এই দ্বন্দ্ব আজও বহমান। কারো কাছে গান্ধী ধর্মনিরপেক্ষ ও অহিংসার প্রবাদ পুরুষ, আবার কারো মতে তিনি স্রেফ একজন সফট হিন্দুত্ববাদী, যে দিন শেষে ভারতে হিন্দু ধর্মীয় আধিপত্যবাদী প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।